আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে কথা বলার চেষ্টা করব cut panel কেন ইন্সপেকশন করবেন, cut panel inspection করলে আপনার লাভ কি, আপনি কতটা বেনিফিটেড হবেন, এই বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছে আমি মোহাম্মদ সবুজ ইসলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। cut panel, যে কাট প্যানেলটা বা মেজারমেন্ট ইন্সপেকশন করাটা খুবই ইম্পর্টেন্ট। 5000 পিস কাট আসলে আপনি কিভাবে সেটার মেজারমেন্ট ইনশিওর করবেন? প্রত্যেকটা সাইজ থেকে আপনাকে টপ মিডল বটমে গিয়ে মেজারমেন্ট চেক করতে হবে। যদি মেজারমেন্ট ইনশিওর করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার 80% প্রবলেম কমে যাবে, কারণ মেজারমেন্ট নিয়ে আপনাকে কেউ কোনো কিছু বলতে পারবে না। সুতরাং মেজারমেন্ট অনেকটাই গুরুত্বপূর্ণ। বাইরে দেওয়া স্পেক শিট টলারেন্স অনুপাতে আপনাকে টপ মিডল বটম থেকে প্রত্যেকটা সাইজের মেজারমেন্ট করতে হবে এবং sewing অ্যালাউন্সটাকে বাদ রেখে মেজারমেন্ট করতে হবে। কারণ দেখা যাচ্ছে অপারেটররা হচ্ছে বেসিক্যালি যারা হয় তারা খুব বেশি শিক্ষিত না, তাদেরকে অ্যাওয়ারনেস করতে হবে যে আমার এই garments করে কাজ করতে হবে, অথবা আমার এই গার্মেন্টসটা -10 ডিগ্রিতে আছে, আপনি কোনো কাটাকাটি করবেন না, যেভাবে আছে এভাবে আউটপুট করার চেষ্টা করুন। সুপারভাইজিং করতে হবে। cut panel inspection করার সময় আপনি রিজেকশনের পার্সেন্টেজ বলতে পারবেন যে এই garments কতটুকু রিজেকশন হতে পারে এবং এর পার্সেন্টেজ কতটুকু হবে। দেখা যাক আমি যদি 500 পিস গার্মেন্টসের ভিতরে 50 পিস cut panel করি, তাহলে 50 পিসের ভিতরে যদি আমার 10 পিস আমার রিজেক্ট প্যানেল পাওয়া যায় বা প্রবলেম পাওয়া যায়, সেক্ষেত্রে আমি বুঝতে পারবো পার্সেন্টেজ কত হতে পারে। কারণ একজন মানুষ দ্বারা সবগুলো cut panel চেক করা সম্ভব না। তাই আপনি টপ মিডল বটম থেকে প্রতিটা সাইজের ইন্সপেকশন করে নিশ্চিত করতে পারবেন আপনার cut panel কি আছে। যদি প্রবলেম মনে হয় তাহলে তখন তখন সাথে সাথে আপনাকে হাইলাইট করতে হবে। cutting করার পর যদি দেখেন -10 ডিতে আছে, তাহলে অবশ্যই ওভারলক বা সাইড সিয়ামের অ্যালাউন্সগুলো যেগুলো আছে সেই অ্যালাউন্সগুলো একটু কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন যদি 5 মিলি 6 মিলি অ্যালাউন্স থাকে স্টিচিংয়ে অ্যাপ্রুভ, আপনি 4 মিলি দিয়ে স্টিচ করে নিতে পারেন, কারণ আপনার গার্মেন্টসটা -10 নিচে আছে। যদি প্লাস থাকে তাহলে সেটা কাটার ব্যবস্থা করবেন sewing লাইনে। ইনশিওর করতে হবে আপনাকে এটা কোন অবস্থায় আছে। তাহলে ফাইনাল পর্যায়ে গিয়ে আপনি একটা রেজাল্ট পাবেন। যদি এভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো কিছু হবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।